জমা হাজার হাজার মানুষের ভিড় আপনি কি বার্তা দেবেন দেখুন কঠিন কথা বার্তাকে দিয়েছি আমরা বিচারের ব্যবস্থার প্রতি ভরসা রাখি কোর্টের কোর্টে বাইশ আগামী বাইশ তারিখ ডেট আছে সেটা আমরা দেখছি কোন যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে পাঠের মধ্যে আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের আবু সিদ্দিক এই ধরনের শিকারী মুরাদের মতো পুরো পরিবার না ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে পরিভাষণি প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলো তো দশ বছর খাটবে আশা করছে যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি এই জায়গা থেকে বার্তা তাদের মধ্যে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ঘড়ি সোনা নিয়েছে এখন সেটা ফেরত দেয়নি বিরোধ গুরুত্ব দিতে হবে

কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যে বললাম ওরা আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে কোন জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে গুলোকে আদিবাসী দলিত পরিবারের ছেলে বলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের আর হতে দেওয়া যায় না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কোনো ভাই হোক মতকে শিকারী মোড়ের মতো কোন আবু সিদ্দিকের মতো কারো ভাই পোহারা হোক আচ্ছা আচ্ছা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যেভাবে কোর্টের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন

Obrigado.